Welcome to our channel. আজকে করছি ঝিঙে পোস্ত। ঝিঙেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে এবার জিরে ফোড়নটা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। এবার আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে না ভাজলে খেতে অত স্বাদ লাগবে না। এবার তেজপাতা, এখানে আদা, পেঁয়াজ, টমেটো সব নিয়ে নিয়েছি, এটা একটা পেস্ট করব। এবার ঝিঙেটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হওয়ার বাদে ঝিঙেটা, পোস্তটা এবার শিলে বেটে নিচ্ছি। এবার মিক্সিতে পেস্টটা করে নিয়েছি। এবার একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। একটু ভালো করে নাড়তে হবে। আস্তে আস্তে ঝিঙেটা নরম হবে, তবে যত নরম হবে তত খেতে বেশি ভালো হবে, টেস্ট হবে। এরপরে কড়াইয়ে একটা তেল নিলাম, তারপরে যে পেস্টটা করেছিলাম আর কি মশলা, সেই মশলার পেস্টটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। এরপরে রেড চিলি পাউডার দিয়ে দিলাম। রেড চিলি পাউডারটা দিয়ে ভালো করে নাড়তে হবে। গরম ভাতে কিন্তু এটা খুব ভালো খেতে লাগবে। এরপরে ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে পোস্তটা ভালো করে বেটে, শিলে বেটেছি, মিক্সিতে নয়, শিলে বেটেই দিলাম। এবার ভালো করে নাড়তে হবে। অপূর্ব খেতে লাগে সত্যি। এটা যদি থাকে রুটি, পরোটা, ভাত, যেটার সাথে যাবে, অপূর্ব খেতে লাগে। ভালো করে জলটা একটু দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এবার যদি জলটা যখন কমে আসবে, আস্তে আস্তে রেডি হয়ে যাবে আমাদের ঝিঙে পোস্ত। আশা করি আপনারা সবাই বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে। আর ভালো লাগলে তো বলেই দিয়েছি, চ্যানেলটাকে শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে বানিয়ে দেখুন কেমন লাগে ঝিঙে পোস্ত। রেডি হয়ে গেছে আমাদের সবার প্রিয় ঝিঙে পোস্ত। নমস্কার।